আর এবার নজর গুলশান কলোনিতে। আর এই গুলশান কলোনিতে দুষ্কৃতী তাণ্ডব লেগেই রয়েছে। এলাকা দখলের লড়াই চলল গুলি। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি, দেখুন হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ভর সন্ধে এলাকায় দাপাদাপি এক দলের। গতকালের ছবি, সিসি ক্যামেরা বন্দি ছবি, হাতে আগ্নেয়াস্ত্র, নির্দিষ্ট করে কাউকে টার্গেট করেনি দুষ্কৃতীরা। নজন দুষ্কৃতীকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। ভিড়ে ঠাসা অটো স্ট্যান্ডে গুলি চালায় দুষ্কৃতীরা। কাউকে নির্দিষ্ট করে টার্গেট করেনি তারা। গুলশান কলোনিতে শূন্য গুলি দুষ্কৃতীদের। গুলশান কলোনির গুলির ঘটনায় জালে চার। সরাসরি চলে যাই, অমিত প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অমিত, কাউকে নির্দিষ্ট করে টার্গেট করা হয়নি, তার মানে আতঙ্ক ছড়াতে, নিজেদের কায়েমি শক্তি দেখাতেই কি এই গুলি চালানোর ঘটনা গুলশান কলোনিতে?
দেখো, গুল গুলশান কলোনিতে আছে সকাল থেকে যে বিষয়টি বারবার উঠে আসছে যে এলাকা দখলদারি, অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে এলাকার দখল নিয়েছিলেন মিনি ফিরোজ ওরফে ফিরোজ খান। দু হাজার বাইশ সালে পুরসভা নির্বাচনের পর থেকে মিনি ফিরোজের হাত থেকে এলাকার দখল ক্রমশ চলে যেতে থাকে এবং তারপরে আবারও মাস কয়েক ধরে এলাকায় দখলদারি করার জন্য মিনি ফিরোজ তার তার যে দলবলের লোক আছে তাদেরকে এলাকায় পাঠিয়ে এলাকা দখলের একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং গতকাল গতকালের ঘটনা কিন্তু সেই ঘটনারই কিন্তু পুনরাবৃত্তি। কারণ গত তিন চার মাস ধরে মাঝে মাঝে এই ধরনের ঘটনা ঘটছে গুলশান কলোনিতে। ইতিমধ্যে আমি সরাসরি চলে যাব যার দোকানের সামনে এই হামলার ঘটনা ঘটেছে, মিরাজ খান। কালকে কি হয়েছিল যখন আপনি দোকানে ছিলেন?
কালকে আমি দোকানে ছিলাম, হঠাৎ যখন তিনটে বাইক করে এরা এসে এসে মানে আমাদের খাবার ডেকগুলো লাথি মেরে ফেললো। ফেলার পরে ওই চাপড় দিয়ে আমাদের কাউন্টারের উপরে মেরেছে। কাউন্টার কাউন্টারের উপরে একটা আমার স্টিলের ট্রে ছিল, ট্রে পুরো এ হয়ে গেছে। আমার স্কুটি ছিল, স্কুটিকে পুরো ভাঙচুর করে দিয়েছে। রিভলভার বের করে আমার উপরে গুলি চালাবার চেষ্টা করেছে। আমি ভয়ে পালিয়ে গেছি।
একেবারে কালকের ঘটনা উনি বিবরণ দিচ্ছিলেন এবং কিছুক্ষণ আগে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, মোহাম্মদ আম্বার, তাকেও কিন্তু এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত যে অভিযোগ উঠে আসছে এলাকাবাসী যারা রয়েছেন তারা যেটা বলছেন যে মিনি ফিরোজ ওরফে ফিরোজ খান তিনি এলাকায় আবার দখলদারি চেষ্টা চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকে মিনি ফিরোজ ওরফে ফিরোজ খানের লোকজন। তারা গতকাল যেমন সন্ধেবেলা তারা যেমন এলাকায় এসেছিলেন, শূন্যে গুলি চালিয়েছেন, দোকান ভাঙচুর, স্কুটি ভাঙচুর করেছে, তার চিহ্ন এখনো পর্যন্ত রয়েছে। বোমাবাজিরও কিন্তু অভিযোগ উঠছে। এই যে বাগান বাড়ি দেখা যাচ্ছে, এই যে দরজা, যে নীল রঙের দরজা দেখা যাচ্ছে, ঠিক তার পেছনের অংশ থেকে ক্লোজ সার্কিট ক্যামেরায় দেখা যাচ্ছে সেই ছবি রয়েছে, সেখানে দেখা যাচ্ছে ঠিক এই পেছনের অংশ থেকে একজনকে আমি দেখাবো। এই এই যে অংশ রয়েছে এটা কিন্তু রাত্রিবেলা রাতে তিনটের সময় দরজাটা বন্ধ ছিল এবং ঠিক এই অংশ থেকে এই জোনটা থেকে ক্লোজ সার্কিট ক্যামেরা যে ফুটেজ দেখা যাচ্ছে, যে এই যে ক্লোজ সার্কিট ক্যামেরা, ক্যামেরা পার্সনকে বলবো এই close circuit camera close circuit যে ধরা পড়েছে যে এখান থেকে একজনকে দেখা যাচ্ছে এখান থেকে বোমা ছুটতে, এবং বোমাটা ছুড়ে কোথায় বোমাটা পড়ছে, ঠিক এই এলাকা থেকে, এখান থেকে যখন বোমাটা ছোড়া হচ্ছে বোমাটা গিয়ে সরাসরি পড়ছে এই মুহূর্তে পুলিশের যে ভ্যান রাখা রয়েছে ঠিক ওই যে উপরে যে একটি বিল্ডিং রয়েছে, চারতলা বিল্ডিং, ঠিক সেই চারতলা বিল্ডিংয়ের ঠিক দোকানের সামনে গিয়ে বোমাটা পড়ছে।
হুম
এই ছবিও কিন্তু ক্লোজ সার্কিট ক্যামেরা ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই মূলত যেটা বলা হচ্ছে, এলাকার মানুষ যেটা বলছে যে মিনি ফিরোজ তার তার দলবলকে নিয়ে আবারও এলাকায় ঢুকে এলাকা দখলদারি করার চেষ্টা করছে। তারা তোলাবাজি, এর আগে তারা এলাকায় এসে তোলাবাজি করতেন, তারা গুন্ডাগিরি করতেন, দাদাগিরি করতেন, এলাকার মানুষের উপর অত্যাচার করতেন, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে মিনি ফিরোজ এবং ফিরোজ খানের বিরুদ্ধে। এবং তার সাথে গতকাল যারা এলাকায় এসেছিল যাদেরকে ইতিমধ্যেই তাদের মধ্যে চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এন্টালি থানা এলাকায়, কারণ তাদেরকে তারা এখানে ঘটনা ঘটানোর পর এন্টালি এন্টালিতে পালিয়ে।
হুম হুম আচ্ছা, বেশ অমিত, নজর থাক।
এই যে এই ভদ্রলোক আপনি
এই সাজিদ নাম আছে এর, এর নাম সাজিদ।
কি করে?
গুন্ডা আছে, ক্রিমিনাল আছে, অ্যান্টি সোশ্যাল আছে, কিছু করে না, লোকের টাকা লুট করে খায়।
আরো একজনের ছবি আপনাকে দেখাবো। এই
এর নাম মধু, এ ওরকমই আছে। সব এলাকার লোক আছে কিনা আমি জানি না, কিন্তু এখানে আতঙ্ক করে।
এরা কি এলাকার লোক? এই লোকটিকে
এর নাম আছে ছোট্টা রাজা।
কোথায় থাকে এরা?
এরা কোথায় থাকে? এখানে আশেপাশে কোথায় থাকে ঠিক আমি বাড়ি জানি না কোথায় থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ফিরোজের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
সেটা তো পুলিশ বলবে দাদা, পুলিশ তদন্ত করবে। আমরা পুলিশের উপর ছেড়েছি।
কতদিন ধরে এরা এলাকা দখলের চেষ্টা করছে?
এটা তো দু হাজার বাইশের ধরে তো কম মানে এদের এটা বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার সেটাই জোর জবরদস্তি এটা আতঙ্ক করে চাইছে যে আবার দখলটা ফেরত নিয়ে আসবো।
সব বহিরাগত গুন্ডা, মানে এদের বিরুদ্ধে গত দু বছর ধরে কন্টিনিউয়াসলি থানায় বলে আসা হচ্ছে। সব তপসিয়া থেকে আসা ছেলে, একসময় এরা পুরো গুলশান কলোনিতে রাজ করতো। তবে গতকালের যেটা জিনিস ঘটবে সেটা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম, আমরা পুলিশকে জানিয়েছিলাম। পুলিশ যদি আর একটু সক্রিয় হতো তাহলে এই ঘটনা ঘটতো না। কর্তৃত্বটা নষ্ট হয়ে গেছে, সেই কর্তৃত্বটা ফিরে পাওয়ার চেষ্টা হচ্ছে।
কারা নজর দিচ্ছে বা কিছু বা তোপসিয়ায় কেউ?
সেটা বলতে পারবো না, কোনো একটা তো শক্তি আছে। টার্গেট যারা এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস করছে, আমার সঙ্গে যারা মিটিং মিছিল করে, তাদের বাড়িতেই তো কালকে রাত্রে বোম ফোম পড়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে কোনোটা উদ্দেশ্য নিয়েই করছে জিনিসটা। যে মেন ক্রিমিনালরা তারা কেউ এখনো অ্যারেস্ট হয়নি, এরা জড়িত ছিল কিনা সেটাও আমি জানি না। গুলশানের ক্রিমিনাল পুলিশ সব জানে।
যাদবপুরে ন্যাশনাল টাস্ক ফোর্স, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য টাস্ক ফোর্স গঠন দেশের শীর্ষ আদালতের। ন্যাশনাল টাস্ক ফোর্স আসার আগেই দেখুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই অঘটন, ক্যাম্পাসে ছাত্রের মৃত্যুতে রহস্য। আর এই টাস্ক ফোর্সে রয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতিরাও। কথা বলি, প্রতিনিধি সুদীপ্ত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সুদীপ্ত,
দেখো রুমেলা, সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই রকমই সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই এই টাস্ক ফোর্স আজকে আসার কথা ছিল এই যাদবপুরে। ঠিক দশটা থেকে তাদের মিটিং শুরু হওয়ার কথা ছিল, সেই মতো দশটা থেকে মিটিং শুরু হয়েছে। নটা পনেরো নাগাদ তারা যাদবপুরে প্রবেশ করে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, এবং তারপর দশ নটা থেকে একেবারে প্রবেশ করার পর, নটা পনেরো থেকে প্রবেশ করার পর দশটা থেকে তাদের মিটিং শুরু হয়েছিল। ষাট জন ছাত্রছাত্রীর সঙ্গে মোট ছজন টাস্ক ফোর্সের পক্ষ থেকে যারা এসেছিলেন তারা কিন্তু ছিলেন এবং তারা মিটিং করছিলেন। এবং তার পরবর্তী ক্ষেত্রে অ্যাডমিন প্যানেলের সঙ্গে মিটিং হয়েছে এবং তারপরে যারা অশিক্ষক কর্মী রয়েছেন তাদের সঙ্গে মিটিং হয়েছে। যেটা জানা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা যখন বেরিয়ে এলেন মিটিং করার পর, যেটা জানা গেল যে তাদেরকে টাস্ক ফোর্সের তরফ থেকে যেটা বলা হয়েছে যে তাদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগগুলো লিখে দেওয়ার জন্য, তারা যদি বলতে না পারেন তাহলে তারা লিখিত দিক। সেখানে দাঁড়িয়ে তারা বেশ কিছু লিখিত তাদের দাবি জানিয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে নিরাপত্তার অভাব, তার সঙ্গে রয়েছে এই ক্যাম্পাসে সিসিটিভি নেই, সেই সেই কথাও তারা বলেছেন এবং একই সঙ্গে মহিলা নিরাপত্তার কথা বলেছেন। আরও দুটো বিশেষভাবে তারা অভিযোগ করছেন যে বেশ কিছু অভিযোগের মধ্যে আরও দুটো বেশি গুরুত্বপূর্ণ, তা হচ্ছে ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্ক যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একেবারে অন্যরকমভাবে অন্য পর্যায়ে চলে যাচ্ছে, অর্থাৎ ভালো নয় এমনটা তারা অভিযোগ করছেন। এবং সেই সঙ্গে বেশ কিছু যে যে এসটি এসসি রয়েছে তাদেরকে তির্যক চোখে দেখা হচ্ছে এমনটাও অভিযোগ করছেন ছাত্রছাত্রীরা। টাস্ক ফোর্সের সঙ্গে আলোচনার পর পরবর্তী ক্ষেত্রে আমরা যখন অ্যাডমিন প্যানেলের সঙ্গে কথা বললাম, প্রভিসির সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে এই ধরনের ঘটনা তার কাছে কোনো দাবি তিনি জানেন না। এবং তারপরে যখন টাস্ক ফোর্সের থেকে যখন বাইট নেওয়া হলো, তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং একজন তিনি বললেন যে যে নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে সেই নির্দেশ মতোই তারা আজকে এসেছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা যাচ্ছেন এবং অ্যাডমিন প্যানেল প্যানেল যেখানে রয়েছে, যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের সম্পর্কে তারা জানছেন এবং তাদের অবসাদের কথা তারা জানছেন। এই যে এত আত্মহত্যার ঘটনা ঘটছে, কেন ঘটছে এই বিষয়ে তারা জানছেন এবং যে নিরাপত্তার বিষয়গুলো সেই নিরাপত্তাও জানতেন জানছেন। এবং একই সঙ্গে গতকাল যাদবপুরে যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে তারা অবগত হয়েছেন, তবে সেই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি টাস্ক ফোর্সের যারা এসেছিলেন তারা। রুমেলা।
বেশ।
তোমরা খুবই অসুবিধে ফিল করছো বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন অসুবিধের শিকার হচ্ছ, সেই পাঁচটা পয়েন্টের মধ্যে প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট পয়েন্ট তোমাদের কি হতে পারে? এটার ফার্স্ট যেটা বললাম আমি যে সেফটি অ্যান্ড সিকিউরিটি। সেকেন্ড যেটা উঠে এসছে সেটা হচ্ছে গিয়ে টিচার স্টুডেন্ট রিলেশন, বিভিন্ন ধরনের তারা মেন্টাল হ্যারাস হচ্ছে। থার্ড যেটা উঠে এসছে সেটা হচ্ছে কি যে কাস্ট প্রেজুডাইস, যে এসসি এসটি এই জাতীয় হলে তখন তাকে কি করা হচ্ছে যে ডিসক্রিমিনেট করা হচ্ছে। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পলিটিক্যাল লোকজন আছে, প্লাস হচ্ছে গিয়ে যে সমস্ত টিচাররা আছেন। চার নম্বর বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার, যে বিভিন্ন ডিপার্টমেন্টে যে টয়লেট বা আরও যে সমস্ত ইউরিনালগুলো আছে সেগুলো সঠিকভাবে ক্লিন হচ্ছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সকল সময় আমরা নিরাপত্তার অভাব বোধ করছি এবং আমাদের লেখাগুলিও ওনারা জমা নিলেন। সেক্ষেত্রে আমার মনে হলো যে হয়তো পজিটিভ দিকে কিছু একটা এগোবে।
টাস্কফোর্স বিশেষভাবে যেটা বলেছেন যে তারা যে কাজটায় কাজে এসছেন সেই কাজটা কোনো ফল্ট ফাইন্ডিং এর কাজ নয়। তারা বিশ্ববিদ্যালয়ে কিভাবে বিভিন্ন বিষয়ে কাজ করে, তাদের কোনো স্ট্যান্ডার্ড অফ প্রসিজিওর এসওপি আছে কিনা, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, সেইগুলো তারা দেখতে চান এবং সেই ব্যাপারে তথ্য সংগ্রহ করতে চান। এবং সেই তথ্য তারা মানে দেশের সমস্ত অনেকগুলি বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করছেন বলে তারা বলেছিলেন ইনিশিয়াল মিটিংয়ে, এবং সেই ভিত্তিতে তারা হয়তো একটা কিছু জানাবেন সুপ্রিম কোর্টের কাছে।